হে গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। তো welcome তোমাদেরকে আমার রান্নাঘরে। আজকে আমি তোমাদেরকে যেমন তেমন কেকের রেসিপি না, উপচে পড়ে যাওয়া কেকের রেসিপি করে দেখাবো। শুনে হয়তো অবাক হচ্ছে, চলো দেখবো যে এটা কেন বললাম আমি। দেখো আমার কেকের অবস্থা। কেক আমার এতটাই ফুলে উঠেছে যে বাটি ভরে এরকম করে উপচে পড়ে গিয়েছে। কেকটা দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতেও ততটাই মজা। আর দেখো কতটা স্পঞ্জি হয়েছে, বোঝাই যাচ্ছে না যেটা বাসায় তৈরি কেক, মনে হচ্ছে যেন কোনো বেকারি থেকে কিনে নিয়ে আসা কেক। দুই সাইডের কালারটাই দেখো কতটা সুন্দর হয়েছে, আর দেখো কতটা ফ্লাফি হয়েছে একদম। তো চলো দেখে আসি কীভাবে এই মজাদার কেকটা বানালাম। পুরো ভিডিওটা কিন্তু না টেনে দেখতে হবে, এত মজাদার আর এত ভয়ানক একটা রেসিপি আজকে আমি তোমাদের দেখাবো। তো তার জন্য প্রথমে আমি এখানে ডিম নিয়ে নিব দুইটা। এতগুলো ডিম লাগবে না, দুইটা বড় ডিম হলেই হবে। তো তোমরা চেষ্টা করবে দুটো লাল ডিম দেওয়ার, তাহলে হচ্ছে কেকটা একটু বড় হয়। ডিমটা একটু সাবধানে ফাটাতে হবে যাতে কুসুমটা ভেঙে না যায়। কুসুমটা ভেঙে গেলে কিন্তু এই ডিমটা মানে এই ডিমের কেক হবে না, অন্যরকম হয়ে যাবে। আমি আজকে তোমাদের স্পঞ্জ কেক তৈরি করে দেখাবো, তো কেকটা একটু ভিন্ন হবে। তো ভেঙে নিলাম। এখন আলতো করে হাতের মাধ্যমে ডিমের কুসুমটা আলাদা করে নিব। অনেকেই ডিমের কুসুমটা ডিমে থাকা অবস্থায় আলাদা করে, তো এভাবে আলাদা করলে এটা কুসুমটা ভেঙে যাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি থাকে। তো তার জন্য হচ্ছে আমি এরকমভাবে করি, এই যে এরকমভাবে সহজেই করে নিলাম। এখন একটা বিটার দিয়ে স্পিড 6 নাম্বারে দিয়ে ভালো করে ডিমের সাদা অংশটা বিট করে নিব। দেখো ফেনা ফেনা হচ্ছে, যখন বুঝতে পারবে যে হ্যাঁ ডিমের সাদা অংশটা ফেনা ফেনা হয়ে যাচ্ছে, তখন বুঝবে যে এটা পারফেক্টলি হবে। নর্মালি ডিমের সাদা অংশটা ফেনা হবেই। তো প্রথমেই আমি এটা মানে কেকটা বানাতে 5-6 মিনিট এর বেশি লাগে না, আর বাকি সময়টা হচ্ছে বেকিং হতে আর কি যতটা সময় লাগে। তো আমি এরকম করে ভালো করে ফোমটা করে নিয়েছি ডিমের সাদা অংশ দিয়ে। এখন এখানে আমি উপকরণ অ্যাড করব। প্রথমে আমি সব উপকরণ নিয়ে নিয়েছি। এখন এখানে আমি তোমাদেরকে দেখাচ্ছি যে আমি কতটুকু চিনি ব্যবহার করলাম। আমি এখানে 1/3 কাপ চিনি ব্যবহার করেছি। 1/3 কাপ চিনি একেবারে মানে একসাথে দিয়ে দেওয়া যাবে না, ধীরে ধীরে দিতে হবে। একবারে দিয়ে দিলে এটা চিনির দানাটা থেকে যায় এবং ফোমটা নষ্ট হয়ে যায়। তার জন্য অল্প অল্প করে দিয়ে ভালো করে বিট করে নিতে হবে। এ পর্যায়ে ভয় পাবে না, ডিমের কুসুমটা কিন্তু একটু কমে যাবে। ডিমের কুসুম বলছি, ডিমের ফোমটা কমে যাবে।
তো ডিমের ফোমটা একটু কমে গেলে বুঝতে পারবা হচ্ছে কেকটা। এখন এখানে 1/3 কাপ চিনি থেকে অল্প অল্প করে চিনি দিয়ে দিয়ে ভালো করে বিট করে একটা ক্রিমি টেক্সচার বানিয়ে নিব। তো এখন এখানে আমি ফুল সবটা চিনি দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে বিট করে নিলাম। তোমরা কিন্তু অবশ্যই 6 নাম্বার স্পিডে রেখে বিট করবে। বিটারের গায়ে লেখা থাকে কত নাম্বার স্পিড ব্যবহার করতে হবে। তোমরা চাইলে এটা কাঁটা চামচ কিংবা হ্যান্ড উইক্সের মাধ্যমে করতে পারো। হ্যান্ড উইক্স আর কাঁটা চামচের মাধ্যমে করলে একটু লেন্থি, মানে একটু সময় লাগবে আর একটু কষ্ট হবে, এছাড়া আর কিছুই না। তারপর এখানে আমি সয়াবিন তেল মানে সাদা তেল ব্যবহার করব। 1/4 কাপ পরিমাণ সাদা তেল এখানে আমি দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালোভাবে এটাও বিট করে নিয়েছি। তারপরে এখান থেকে আমি নিয়ে নিয়েছি ডিমের দুইটা কুসুম। আজকে মাত্র দুইটা ডিম দিয়ে আমি এই রেসিপিটা তৈরি করছি, মানে কেকটা। তোমরা চাইলে 3টা 4টা দিতে পারো, তবে দুইটা ডিম দিয়ে খুবই পারফেক্ট এবং দারুণ একটা কেক হয়। দেখলেই তো ফুলে একদম ভরে গিয়েছে। তো এখন ডিমের কুসুমটা দিয়ে বিট করে নিলে একটা ক্রিম কালার চলে আসবে, দেখতেই পারছো। এখন এখানে আমি কিছু শুকনো উপকরণ অ্যাড করব আর বিট করব। একটু কিছুক্ষণ ভালোভাবে বিট করব যাতে চিনির দানাটা ভালো করে ভেঙে যায়। চিনির দানাটা একটু দেখে নিবে ভেঙেছে কিনা, তো তা না হলে কিন্তু কেকটা ফুলবে না। আর এখানে শুকনো উপকরণের মধ্যে ব্যবহার করেছি 1 table spoon cornflour, 1/4 teaspoon পরিমাণ বেকিং সোডা, আর ব্যবহার করেছি 1 টিস্পুন পরিমাণ বেকিং পাউডার, আর এখানে 1/8 টিস্পুন পরিমাণ লবণ দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ আর কি। তারপর পরিমাণটা দেখিয়ে দিলাম। এখন এটাকে ভালো করে চেলে নিয়েছি। আর এখানে একটু পরিমাণ এলাচের গুঁড়ো ব্যবহার করেছি, ভ্যানিলা এসেন্সও ব্যবহার করতে পারো চাইলে, আমি এখানে এলাচের গুঁড়োটাই ব্যবহার করেছি। তারপর এখানে আমি হচ্ছে ময়দা নিয়ে নিয়েছি। ময়দার পরিমাণটা আসলে তেমনভাবে বলা যায় না, তো ময়দাটা হচ্ছে যতটুকু তোমার পরিমাণে হয় আর কি, যতটুকু মনে হয় যে হ্যাঁ আমার ডোটা এতটুকু ময়দা নিতে পারবে, ঠিক ততটুকু ময়দাই ব্যবহার করা উচিত। এরকম ব্যবহার করলে হচ্ছে ফুলতে চাবে না, আবার বেশি ব্যবহার করে ফেললে তো একদম শক্ত শক্ত এরকম হয়ে যাবে। তো একদম ভালো করে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে বিট করবে, একদম এলোমেলো করে বিট করবে না, মানে মিশাবে না, তাহলে তোমার যে ফোমটা সেটা একদমই নষ্ট হয়ে যাবে। ঘুরিয়ে ঘুরিয়ে দেখো ভালো করে মিক্স করে নিয়েছি। যখন দেখবে যেরকম ঘুরিয়ে ডোটার উপর রাখলে কিছুক্ষণ ডিজাইনটা থাকে, ততক্ষণ বুঝবে যে এটা হয়ে গেছে। এবার যতটুকু ময়দা লাগে, আমার মনে হয় 1.5 কাপ কি 1 কাপের মতো ময়দা লেগেছিলো। তারপর এখানে আমি একটা টিফিন কারি নিয়ে নিয়েছি। টিফিন ক্যারিয়ার যে বাটিগুলো হয় সেগুলো তোমরা চাইলে এখানে মোল্ড নিতে পারো।
তারপর এখানে আমি তেল ব্রাশ করে লেখার কাগজ দিয়ে দিয়েছি। তারপর এখানে আমি আমার ডোটা ঢেলে দিয়েছি। আমার চ্যানেলে আরও দারুণ দারুণ কেকের রেসিপি আছে, তোমরা চাইলে গিয়ে দেখে আসতে পারো। বাসায় ক্রিম কিভাবে তৈরি করবে কোনো টাকা খরচ ছাড়াই একেবারে সহজ পদ্ধতিতে, সেটাও আমি দেখিয়ে দিয়েছি আমার চ্যানেলে। আমি ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দিব, তোমরা চাইলে গিয়ে চেক করে আসতে পারো। আর এখানে আমি চুলা একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে বালি দিয়ে স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, আর হচ্ছে তারপর ডিমের এটা বসিয়ে দিয়েছি, মানে কেকের মোল্ড। তারপর 15 থেকে 20 মিনিটের মধ্যে তোমার এই কেকটা হয়ে যাবে। এত সুন্দর, এত সফট এবং এত নরম একটা কেক তোমরা পেয়ে যাবে। খুবই মজা হয় খেতে। আশা করছি তোমরা এটা ট্রাই করবে। আর দেখতেই তো পাচ্ছ আমার কেকটা একদম উপচে এরকমভাবে পড়ে গেছে। তোমরা একটু বড় বাটিতে মোল্ডে দেওয়ার চেষ্টা করো। তারপর এরকম করে কেটে আমি সাইজ করে নিয়েছি। দেখো একটু অংশ পুড়েও যায়নি, এতটা পারফেক্ট হয়েছে, এত সুন্দর, এত স্পঞ্জি একটা কেক, কি বলবো ভাষায় প্রকাশ করার মতো নয়। মনে হবে যেন বাজার থেকে একেবারে কিনে নিয়ে আসা কেকটা। দেখো কত নরম, যেভাবে ধরছে ঠিক সেই জায়গায় থেকে যাচ্ছে। তো গাইজ ধন্যবাদ তোমাদেরকে আজকে আমার এই পুরো ভিডিওটা না টেনে দেখার জন্য। তো বন্ধুরা সকলেই ভালো থাকবে, সুস্থ থাকবে, আশা করছি এটা ট্রাই করবে। আর কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাবে। ধন্যবাদ তোমাদের সবাইকে পুরো ভিডিওটা না দেখার জন্য। তো গাইজ খুদা হাফিজ।